আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসছি নেত্রকোনায় বৃক্ষ মেলায়, যেটা আয়োজন করেছে জেলা প্রশাসন এবং বন বিভাগ। এবং এটা হচ্ছে বড় মসজিদের সামনেই পুরাতন কালেক্টর অফিস বা কালেক্টর মাঠ, যে যেটাই বলেন, আবার অনেকেই ফৌজদারির মাঠও বলেন। তো আমি যাই হোক, আমি আপনাদেরকে লোকেশনটা দিচ্ছি বড় মসজিদের সামনে, হোলি চাইল্ডের সামনে, এখানে আসলেই পাবেন, এখানে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের পাশেই। তো পাশাপাশি এখানে কি পাবেন সেটা সংক্ষেপে জানিয়ে দেই। এখানে বিভিন্ন ফুলের গাছ আছে, মানে বাংলাদেশে যত ধরনের ফুল হয় এর মধ্যে অধিকাংশ ফুলের গাছ এইখানে পাবেন। সেই সাথে কাঠ জাতীয় গাছেরও পাবেন, বিভিন্ন দামি সহ কম দামি সকল কাঠ উৎপাদন করে এরকম গাছ পাবেন। সেই সাথে আরও পাবেন এইখানে বিভিন্ন প্রজাতির বিদেশি গাছ, যেগুলো হয়তো বা অন্যান্য জায়গায় পাবেন না, এইখানে আসলে কিন্তু পাবেন। এবং পাবেন অনেক ফলের গাছ, যেটা বাংলাদেশি ফল হতে পারে, বিদেশি ফল হতে পারে। এইখানে কিন্তু ফল ধরেছে এরকম গাছও উঠেছে, আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। তবে এইখানে যারা বৃক্ষ বা গাছ ভালোবাসেন তারা এখনই চলে আসুন। এইখানে অনেকেই কিনে নিচ্ছে অনেক আগ্রহের সহিত, যারা ফুল ভালোবাসে তারাও আসছে। এখানে শৌখিনতার গাছগুলো আমি আপনাদেরকে দেখাই, দেখে বোঝা যায় যে এটা একটা টব, টবের মধ্যে ফুল বা গাছ লাগানো হয়েছে, কিন্তু আসলে এটা হচ্ছে গাছ দিয়ে ঘেরাও করা। এদিক দিয়ে আবার দেখেন এটা আরেকটা স্টাইলে গাছটাকে তৈরি করা হয়েছে। আপনারা ইচ্ছা করলে বিভিন্ন আকৃতিতে স্টাইলে গাছটাকে বিভিন্নভাবে বাঁকিয়ে বা কোনো ধরনের পাত্রের আকৃতি যে কোনো কিছু আপনি ইচ্ছা করলে করতে পারবেন, যেটা অত্যন্ত চমৎকার হবে। এবং খুব ছোট প্রজাতির গাছ এখানে উঠেছে, আপনি ইচ্ছা করলে টেবিলের উপরে রাখতে পারবেন, বারান্দার পাশে রাখতে পারবেন। সেই সাথে এইখানে যারা ভালোবাসেন যে গাছ দিয়ে আপনার ওয়াল ঘেঁষে একটা বেড়ার মতো সিস্টেম করতে চান, তারা ওইখান থেকে নিতে পারবেন। সেই সাথে এখানে আরও কিছু কিছু গাছ উঠেছে যেটা অন্যান্য জায়গায় তো পাবেনই না। ফুল বলেন, ফল বলেন, অথবা কাঠ জাতীয় বলেন, যেটাই বলেন। এখানে আমি আগেই বলেছি ফল ধরেছে, এরকমও কিন্তু এইখানে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেই কিন্তু ফল ধরেছে। ফল সহ আপনি কিনে নিতে পারবেন, ইনস্ট্যান্ট লাগাবেন, এখন তো ফল আছেই এবং প্রতি সিজনেই আপনি ফল পাবেন। এখানে অনেকেই আসছে গাছ কিনতে এবং কিনে নিয়ে যাচ্ছে, যার যেমন সাধ্য, যার যেটা পছন্দ সেটা নিচ্ছে। কারণ এইখানে অফুরন্ত জাতের গাছ এসেছে, যে গাছগুলো আপনার মনকে প্রফুল্ল করে দিবে, আপনার চোখ জুড়িয়ে দিবে বিভিন্ন ফুলের গাছ। এবং এইখানে আরও দেখতে পাচ্ছেন ফল সহ গাছ, যে কি সুন্দর হয়ে ফল হয়ে রয়েছে। আপনারা লাগাবেন, ইনস্ট্যান্ট ফল খেতে পারবেন। 5 বছর 10 বছর অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। তবে এইখানে আমি একটি কথা বলে দিতে চাই, আপনারা নেত্রকোনার আশেপাশে যারা আছেন তারা এখনই চলে আসুন। বাগানে, ছাদে, যে খোলামেলা জায়গায় অথবা আপনার রুচিশীল কোনো স্থানে আপনি যদি এটাকে স্থাপন করতে চান বা গাছ লাগাতে চান, তাহলে এটার আর বিকল্প নেই। এখানে সকল জাতের গাছ আছে, আপনারা আসলে ন্যায্য মূল্যে পাবেন এবং আপনার পছন্দ মতো গাছ এখানে পাবেন। আজ এ পর্যন্তই, নেত্রকোনা বৃক্ষ মেলা থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।